আগের সেগমেন্টের শেষে এক রহস্যময় কণ্ঠ এলিসিয়াকে নয় লেজযুক্ত ডালিয়ার পুরনো বাসস্থানে ডেকে পাঠায়। সেই কণ্ঠটি তাকে মন্ত্রমুগ্ধ সিল স্পর্শ করার জন্য অনুরোধ করেছিল, তাকে একটি নয় লেজযুক্ত শেয়ালে রূপান্তরিত করেছিল এবং এটি সাহায্য করেছিল পরিচিত কারোর সাথে তার পুনর্মিলন ঘটাতে। চ্যাড, তাই না? আমি কি তোমাকে পরাজিত করিনি? যদিও সে চিন্তা করার জন্য যথেষ্ট শান্ত ছিল, এলিসিয়া বুঝতে পারল না যে এই ব্যক্তি চ্যাড নয়। এই যুবক ছিল চ্যালি, একজন উচ্চ বিদ্যালয়ের ছেলে যে ভবিষ্যৎ থেকে এসেছে। এক অদ্ভুত জাদু এই কিশোর ছেলেটিকে অতীতে টেনে নিয়ে গেছে।
আ
Ah.
হ্যাঁ আ কি দারুণ! আমাকে তো বোকা বানিয়ে ফেলেছো। এই বিশাল গাছ কোত্থেকে এলো? এই মন্দিরটা তো আশ্চর্যজনক দেখাচ্ছে। এই মূর্তিটা সত্যিই সুন্দর। আর তুমি, তোমাকে নিশ্চয়ই আমার বন্ধুরা এরকম সাজিয়ে আমাকে জ্বালাতন করার জন্য পাঠিয়েছে।
উদ্ভট পোশাক কি? এটা আবার কি?
সুন্দর।
কি কি তুমি আমাকে ফাঁদে ফেলেছো? আমাকে এখনই এটা থেকে বের করে দাও, বুঝলে? আমার জাদু চলে গেছে। এটাই তো সেই নেকলেস। এটা চেনা চেনা লাগছে।
Ah.
নেকলেসটা দাও। এত টাইট করে পড়েছো কেন?
আমি জানি না এই নেকলেস কোত্থেকে আসলো। তুমি যদি এটা পছন্দ করো আমি তোমাকে এটা দিতে পারি, কিন্তু আমি কেন এটা খুলতে পারছি না? ঠিক আছে, একটু দেখি তো নেকলেস খোলার কোনো নির্দেশনা আছে কি?
হয়তো হয়তো সে আসল চ্যাড নয়। তাহলে কেউ আসছে।
মিস, এখানে ওয়াইফাই কোথায়? আহ, কোথায় গেল? এই যে রাজকুমার।
কোথাও থেকে একদল সৈন্যরা এসে চ্যালিকে নিয়ে গেল।
রাজকুমার, আপনি অনেকদিন ধরে নিখোঁজ। রাজা আপনাকে খুঁজছেন। হ্যাঁ, কিন্তু আমি তো চ্যালি। এইটা অতিরিক্ত হচ্ছে, আমার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আমি পুলিশে জানাবো।
সেই লোকেদের পিছু নিয়ে নয়লেজওয়ালা শেয়াল প্রাসাদে গেল।
এই পুরনো রাস্তাটির পাশে কোনো উঁচু ভবন নেই, আর এটা জাদুকর হ্যারি পটারের মতো একটা বিশাল দুর্গ, আর একগুচ্ছ সৈন্য আর সুন্দরী দাসী। <laughs> এটা স্বপ্ন না, আমি অতীতে ভ্রমণ করেছি, ঠিক যেন ব্যাক টু the ফিউচারের মতো।
এখন পোশাক পরিবর্তনের সময় রাজকুমার। চ্যালি হতবাক হলো, আর এই তার হঠাৎ সময় ভ্রমণে সে আর শান্ত থাকতে পারল না।
Huh?
আমাদের কথা বলা দরকার।
শেয়াল আত্মা, জাদু, দুষ্টু জাদুকর রাজপুত্র। ওহ, একদিনে অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে।
তোমাকে তোমার পরিচয় গোপন করতে হবে। এখন আমি এই নেকলেসটা সরানোর চেষ্টা করব।
আচ্ছা, অন্য কোনো উপায় আছে কি?
হাই স্কুলের ছেলেটিকে রাজপুত্র হয়ে বাঁচতে হয়েছিল। অবশ্যই এটা সহজ ছিল না।
আমি সুদর্শন রাজপুত্রের পোশাক পরে আছি। তুমি কি করছো?
এলিসিয়ার চালিকে প্রশিক্ষণ দিতে হলো কিভাবে রাজপুত্রের মতো আচরণ করতে হয়। সোজা হয়ে দাঁড়াও। খাওয়াটা অবশ্যই রাজকীয় পদ্ধতিতে হতে হবে। এই যে বই, এই সবগুলো বই। রাজত্ব বুঝতে হলে এগুলো সব পড়তে হবে।
অতিরিক্ত। তুমি আমার মায়ের মতো করছো কেন? না না, আমি পড়ছি।
আস্তে চলো, ভয় পেও না।
একটা সেলফি তুলি, প্রথমবার ঘোড়ায় চড়ে।
কোনো আশা নেই। অবশেষে চ্যালি ধীরে ধীরে রাজকীয় জীবনের সাথে খাপ খাইয়ে নিল। ও, ওকে দেখো, এই জীবনে আমি শুধু চ্যাডকেই বিয়ে করতে চাই।
স্বপ্নেও দেখো না, সে আমার, সে আমার, সে আমার, আমার, আমার।
সে আমার, সে আমার, আমার। চ্যাড তার ভবিষ্যৎ জ্ঞান ব্যবহার করে এই যুগের মানুষকে সাহায্য করার চেষ্টা করলো।
এটা তো একটা জাদুকরী ঘটনা। তুমি সত্যিই বড় হয়ে গেছো চ্যাট।
ও, সেও ভদ্র। একটা নয়লেজযুক্ত শেয়াল।
অবিলম্বে তাকে খুঁজে বের করো, যে কোনো উপায়ে তাকে খুঁজে বের করো। এই যে এভাবে। হ্যাঁ? এটা কি? এটা হতে পারে না।
এলিসিয়া সম্ভবত বুঝতে পেরেছিল যে জাদু হারানো এতটা ভয়ঙ্কর জিনিস নয়। দুঃখিত, আমি ভেবেছিলাম তুমি চ্যাড।
এটা একটা ফোন, কিন্তু এটার ব্যাটারি সম্পূর্ণ ফুরিয়ে গেছে। এটা একটা লাইটার, আর এটা একটা টর্চ লাইট।
আহ, এটা দারুণ।
ভবিষ্যতে অনেক মজার মজার জিনিস রয়েছে। তুমি যদি ভবিষ্যতে থাকতে, তুমি সম্ভবত টেলর সুইফটের মতো বিখ্যাত হতে। অনেক সুন্দর।
আমি দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, হুম, এটা ভালো। ভবিষ্যতে আমি হয়তো এখানে থাকতে পারবো না, বিরক্তিকর।
ঠিক আছে, ঠিক আছে, আমাকেও সেই নেকলেস আর জাদু উদ্ধার করতে হবে। এলিসিয়া অপ্রত্যাশিতভাবে নেকলেস সম্পর্কে একটা ক্লু খুঁজে পেল চ্যাডের অধ্যয়ন কক্ষে।
শুধু এই গুহার মধ্যে একটা আংটি পরো আর এই নেকলেস অদৃশ্য হয়ে যাবে। আমি আমার জাদু ফিরে পাবো। তাহলে তুমি আর কখনো আমার সাথে দেখা করবে না। এটা তোমার জন্য ভালো।
ঠিক আছে, বিদায়। সবকিছুর জন্য ধন্যবাদ।
তারা দুজনেই আশা করেনি যে এখানে তাদের আগমন চ্যাডেরই চক্রান্ত ছিল।
হ্যালো প্রাক্তন স্ত্রী।
চ্যাড চ্যাড এলিসিয়ার কাছে পরাজিত হওয়ার পরেও বেঁচে ছিল। তার সারাংশের একটি অংশ তার অনুগত ভৃত্য খুঁজে পেয়েছিল, আর ভৃত্যটি চালাকি করে একটা আংটিতে এটি এটি ব্যবহার করেছিল।
পুনরুত্থানের জন্য আমার তিনটা জিনিসের দরকার। আমার সবচেয়ে অনুগত ভৃত্যের হৃদয়, বংশগত শত্রুর রক্ত, আর পুনর্জন্মের জন্য আসল শরীর। তুমি কি ভলডেমর্ট, তাই না? আমি যদি জানতাম যে এলিসিয়া তার জাদু হারিয়েছে, আমি আগে তোমাকে এখানে প্রলুব্ধ করতাম।
চ্যালি, চ্যালি,
তাড়াতাড়ি করো, তাহলে বাসায় যেতে পারবে। স্বপ্ন, শুধুই স্বপ্ন, তাই না? না, এটা খুব বাস্তব। এলি এলিসিয়া।
পরের দিনগুলিতে চ্যালিকে প্রাণহীনই মনে হয়েছিল। মহাজাগতিক ইউনিকর্ন, ভূতবধূ, এখন এটা নয়লেজযুক্ত শেয়াল, সবই বানানো গল্প।
প্রিন্স চ্যাডের নেকলেস, এটা সেই নায়ক যে দুষ্ট ফক্স গোষ্ঠীকে ধ্বংস করেছিল। নেকলেস।
হাই স্কুলের ছেলেটি এই সুযোগ হাত এই সুযোগ হাতছাড়া করতে পারেনি। এটা ঠিক কি ঘটল?
পুলিশ এসেছে, তোমরা গ্রেপ্তার হয়েছো।
জাদু দেখা দিল। চ্যালি চ্যাডের ঘরে ফিরে এলো।
এই যে জাদুর গাছ, আমি অতীতে ফিরে এসেছি।
তুমি খুব তাড়াতাড়ি এসেছো, একশো বছর আগে। এলিসিয়া তো এখনো জন্মায়নি। আমি সেই যেই নেকলেসটি তৈরি করেছি। আমি দেখেছি এর দ্বারা সৃষ্ট সমস্ত বিশৃঙ্খলা।
কিন্তু সেই সময়ের আগে যদি ফিরে যাই, আমি এলিসিয়াকে সতর্ক করতে পারবো।
না, আমি অনেকবার চেষ্টা করেছি। চ্যাডের চ্যাডের পুনরুত্থান ঘটাতে হবে। আমরা হস্তক্ষেপ করতে পারি না।
হুম,
সে পুনরুত্থিত হওয়ার পরেই তুমি হস্তক্ষেপ করতে পারবে, কিন্তু তুমি আর ভবিষ্যতে ফিরতে পারবে না।
আমি রাজি, আমি সব করব।
বাচ্চা, তুমি আমার চেয়ে শক্তিশালী, অনেক শক্তিশালী। এলিসিয়াকে খোঁজো, কিন্তু হস্তক্ষেপ করো না। আমি বিশ্বাস করি তুমি তাকে বাঁচাবে, আমার বাচ্চা। সেই দিন থেকে চ্যালি নীরবে এলিসিয়ার জীবনের সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করছে। সে তার কষ্ট দেখছে, বড় হতে দেখছে, আর নিয়তির মুহূর্তের সাক্ষী হচ্ছে।
হুম। না, না। অবশেষে আমি ফিরে এসেছি। <laughs>
হ্যাঁ
তুমি কি আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলে?
চ্যালি, ও এটা কি সত্যি তুমি?
না, কোনোভাবেই না।
একটা ভয়ানক যুদ্ধ শুরু হয়েছে।
তুমি এত শক্ত কেন? শুধু অপেক্ষা করো আর দেখো। এলিসিয়া, অবশেষে অবশেষে আমি সেগুলো শেষ করেছি। দুই বিরক্তিকর ক্রিটার।
একটু চেষ্টা বাকি থাকতেই চ্যালি নেকলেসটা শেয়ালের হাতে তুলে দিল।
অসম্ভব,
তুমি কখনো এটা পাবে না। আমাদের আবার আঘাত করতে আমাদের আবার আঘাত করতে পারে। চ্যালি, সরে দাঁড়াও চ্যালি।
আমি পারবো না। তোমার যেহেতু নলেজ আছে, তাহলে তুমি হবে পরবর্তী গ্রামের প্রধান।
আমার দরকার নেই, আমি তোমাকে ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না।
আমিও তোমাকে ভালোবাসি। আমি তোমাকে প্রথম থেকেই ভালোবাসতাম।
গ্রামের প্রধান, ক্ষমতা, আমার এগুলোর দরকার নেই। আটটি শিয়ালের লেজের জাদু এত শক্তিশালী ছিল, এটি যে কোনো মৃত কাউকে ফিরিয়ে আনতে পারে।
হুম।
বাহ! হুম, মা আবার প্রতারণা করেছে। এখনো বুঝতে পারিনি কেন আমি অন্যদের থেকে আলাদা। কারণ হলো তুমি আমার সন্তান, একটা নয় লেজ বিশিষ্ট শেয়াল, আর কারণ তুমি তারও সন্তান। বাবা, সে এমন একজন ব্যক্তি যে আমার সাথে থাকার জন্য দুবার সময় অতিক্রম করেছে।
হাজার বছরের পুরনো পিচ বনে যখন চাঁদ উঁচুতে উঠে জঙ্গলের গভীরে পাতার মধ্য দিয়ে আলো ছড়ায়, তখন শক্তিশালী প্রাণীরা জেগে উঠেছিল। এবং সেই সময়
আমি তোমাকে শান্ত হতে বলেছি। তোমার বন্ধুদের সাথে অনুষ্ঠান কেমন ছিল?
আমি আমার বন্ধুদের থেকে এত আলাদা কেন মা? আমি সবাইকে দেখলাম, কারো আমার মতো লেজ নেই।
তারা কি তোমার সাথে খারাপ আচরণ করেছে?
তারা খুব ভালো, কিন্তু মা, আমি আলাদা কেন?
এটা একটা লম্বা ঘটনা।
ঠিক আছে, আমি শুনতে চাই।
ঠিক আছে। পিচগড, দয়া করে আমাদের এক লেজওয়ালা শেয়ালের গল্প দেখান। এই আয়নাটি আমাদের পুরো গল্প বলবে।
মানব জগৎ থেকে অনেক দূরে জঙ্গলের গভীরে শেয়াল গোত্রের বাড়ি ছিল। তাদের পরিচয় এবং শক্তি জন্মের সময় লেজের সংখ্যা দ্বারা নির্ধারিত হতো। সে কি জন্ম দিয়েছে? তার কয়টি লেজ?
এক লেজওয়ালা মেয়ে শেয়াল।
এক লেজযুক্ত এলিসিয়ার জন্মের পর এটি ছিল শিয়াল গোত্রের সবচেয়ে বিপর্যয়জনক ব্যর্থতা। আর এদিকে এলিসিয়ার বাবা মা এবং তার দুই ভাইয়ের ছিল চারটা লেজ, মানে তাদের পরিবারটি ছিল গোত্রের সবচেয়ে শক্তিশালী পরিবার। এজন্য এলিসিয়াকে সবসময় তার পরিবারের অন্যদের সাথে তুলনা করা হতো।
ও মা, একটা কুৎসিত একলেজযুক্ত শেয়াল, সেই পরিবারের সব সদস্যকে তুমি খুব শক্তিশালী বলো কেন? আমারই তো তার চেয়ে বেশি লেজ আছে।
মেয়েটা তো ঠিক কথাই বলছে। এলিসিয়া তার গোত্রে বিচ্ছিন্নতা এবং উপহাসের মধ্যে বড় হয়েছে। সে তার বয়সী সকল শিয়ালের দ্বারা বৈষম্যের শিকার হতো।
আমার মা তো বলে তোমার এক লেজের জন্য তোমার বাবা মা তোমাকে ভালোবাসে না।
তার বাবাও এলিসিয়াকে খুব দুর্বল ভাবত, যা তাকে খুব বিব্রত করত। তিনি এলিসিয়াকে বাইরের মানুষের সঙ্গে মিশতে দিতেন না, যা এলিসিয়াকে আরো বেশি কষ্ট দেয় এবং সে কাছের মানুষদের বিশ্বাস হারিয়ে ফেলে। সে ভেবেছিল তার নিজের পরিবারই তাকে ভালোবাসে না এবং সে এই জগতের অন্তর্ভুক্ত নয়। এসব ভেবে এলিসিয়া দৌড়ে সেই শহরে গেল যেখানে মানুষ বাস করে। সে ভাবল এখানে এক লেজের কারণে কেউ তাকে উপহাস করবে না। দেখা গেল সেখানে রাজকুমার চাঁদের মিছিল ছিল। রাজকুমার চাঁদ ছিল অত্যন্ত সুদর্শন, ভদ্র এবং তার নাগরিকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ।
ও, তাকে দেখো, যদি তাকে বিয়ে করতে পারতাম। তুমি শুধু স্বপ্নই দেখো, সে আমার, সে আমার, সে আমার, আমার।
তখনই একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল। এলিসিয়ার সাথে রাজকুমারের ঘোড়াটি ধাক্কা খেল। আশেপাশের লোকজন আতঙ্কিত হয়ে গেল। রাজকুমার ঘোড়াটিকে শান্ত করল এবং নেমে গেল। ঠিক আছে, ঠিক আছে। রাজকুমার রাগ না করে সেই প্রাণীটিকে ধরল যেটি তার ঘোড়া থামিয়েছিল। যে মুহূর্তে এলিসিয়ার দৃষ্টি যুবরাজের সাথে দেখা হলো, তার ছোট্ট হৃদয় প্রচণ্ডভাবে স্পন্দিত হলো। কিন্তু এলিসিয়া ভাবল এটাই তার জীবনের ভাগ্য, সে একটা ছোট্ট শিয়াল। রাজকুমার এলিসিয়াকে প্রাসাদে নিয়ে গেল তার যত্ন নেয়ার জন্য। আর এলিসিয়া চাইতো খুব তাড়াতাড়ি রাজকুমারের সাথে আবার দেখা করতে।
রাজকুমার কি সুন্দর! আমি জানি না ভবিষ্যতে কোন মেয়ে তার বউ হবে।
এত চমৎকার মানুষকে তো আমি কল্পনাও করতে পারি না।
স্বপ্ন দেখতে সমস্যা কি? কে জানে ওই শেয়ালের মতো কেউ একজন মানুষ হয়ে তার ভালোবাসা পাবে।
হ্যাঁ?
এক রাতে এলিসিয়া যখন ঘুমাচ্ছিল, তার বাবা মা হাজির হলো।
এলিসিয়া, শেয়াল গোত্র ছেড়ে তোমার আসার সাহস হয় কি করে? আমরা যদি তোমাকে না খুঁজে পেতাম তুমি কি আসতে না?
বাবা, আমি হারিয়ে গেছিলাম। এরা খুব ভালো, কেউ আমার ক্ষতি করে না।
এটা কি এতই সহজ? তুমি কি মানুষ সম্পর্কে জানো?
রাজকুমার সবার সাথেই খুব ভালো ব্যবহার করে। অন্তত আমাকে এখানে ধমক, উপহাস বা আলাদা করে রাখে না। আমি সেসব পেতে পেতে ক্লান্ত।
শুনছো সে কি বলছে? সে মানুষের জন্য তার বাবার সাথে তর্ক করার সাহস করলো।
এলিসিয়া, আমরা তোমার ভালো চাই। মানুষ তোমার সাথে ভালো ব্যবহার করছে কারণ তারা জানে না তুমি একটা শেয়াল। দুই ধরনের মানুষ আছে, যারা শেয়ালকে ভয় পায় আর যারা জাদু করে আমাদের লেজ চুরি করতে চায়।
তোমরা রাজকুমার সম্পর্কে জানো না, সে এমন মানুষ নয়।
অনেক হয়েছে, এখন বাড়ি ফিরে চলো।
আমি ফিরবো না, আমাকে আগের মতো একাই ছেড়ে দাও। আমি মানুষ হতে চাই, চাঁদকে বিয়ে করতে চাই।
কল্পনাই করো। এলিসিয়া বেসমেন্টে বন্দী ছিল। রাজকুমারের কথা তার খুব মনে পড়ছিল। সে ঠিকমতো খাচ্ছিল না আর সারাদিন কাঁদছিল। এলিসিয়া শুকিয়ে যাচ্ছিল।
এমন করা বন্ধ করো।
তুমি বাবার সাথে কেন থাকো? ভালোবাসার জন্য? আমি জানি না ভালোবাসা কি, কিন্তু চাঁদকে খুশি দেখলেই আমার অনেক ভালো লাগে। আগে আমি দুঃখের সময় পিচ ফুলকে বাতাসে উড়ে যেতে দেখতে পছন্দ করতাম। আমার জন্য গরমের দিনগুলি চেরি ফুল গাছের নিচে শুয়ে থাকা সবচেয়ে আনন্দের ছিল। কিন্তু এখন যদি আমি চাঁদের সাথে থাকতে পারি, সেটাই আমার কাছে সবচেয়ে বেশি আনন্দের। মা, আমি ভয় পাচ্ছি যে আমি তাকে আর দেখতে পাবো না। তখন আমার পৃথিবী কিছুই থাকবে না, কিছুই না।
সহ্য করতে না পেরে এলিসিয়ার মা তার বাবাকে অনুরোধ করল।
আমরা তাকে নিয়ে যেতে পারি, কিন্তু তার হৃদয় এখানেই থাকবে। আমরা কি তাকে এখানে রেখে যেতে পারি?
শেষ পর্যন্ত এলিসিয়ার বাবা মা তাকে সাত দিনের জন্য মানুষে পরিণত করার সিদ্ধান্ত নিল।
বাবা,
হুম।
এটা তোমার অস্থায়ী রূপ। যাও, তোমার ভালোবাসার কাছে গিয়ে প্রমাণ করো তুমি সঠিক। এটা যদি সত্যিকারের প্রেম হয়, যুবরাজ তোমার প্রেমে পড়ে তোমাকে বিয়ে করে, তাহলে তোমাকে চিরস্থায়ী মানুষ করা হবে।
আমি বুঝেছি,
এখনই এত আনন্দিত হয়েও না, কারণ রাজপুত্র যদি তোমাকে ভালো না বাসে, আমি তোমার একটা লেজ কেটে দেব আর তোমাকে চিরতরে শেয়াল গোত্র ছেড়ে কোথাও যেতে দেব না।
আমি রাজি।
তুমি যেমনই হও না কেন, তুমি খুশি থাকো।
এলিসিয়া যুবরাজের সাথে দেখা করে আর তাকে বোঝায় যে সেই সেই প্রাণী যাকে যুবরাজ বাঁচিয়েছিল আর লালন পালন করত।
আমি জানি এই কথাগুলো শুনে তুমি হয়তো ভয় পাবে, আমাকে তাড়িয়ে দেবে, কিন্তু তুমি প্রথম ব্যক্তি যে আমার সাথে এমন নম্র আচরণ করেছে। আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি।
তুমি বললে তোমার নাম এলিসিয়া? আমি এটা জানার আগে তোমাকে তো অন্য কিছু ভেবেছিলাম, কিন্তু আমি জানি না কেন আমার হৃদস্পন্দন দ্রুত হচ্ছে। আমি আমার হৃদয়ের কথা শুনতে চাই। এলিসিয়া, তুমি কি চিরকাল আমার সাথে থাকতে প্রস্তুত? আমি আমার সিংহাসন ছেড়ে দেব। আমি তোমাকে মানুষ বানানোর জন্য সর্বত্র ভ্রমণ করব আর উপায় খুঁজব। আমি যদি এটা করতে না পারি, তবে তুমি যে রূপেই থাকো না কেন, আমি তোমাকেই সবচেয়ে বেশি ভালোবাসবো। এর পরের দিনগুলো এলিসিয়ার জীবনে সবচেয়ে সুন্দর দিন ছিল। যুবরাজ তার সাথে হাঁটত, ফুল দেখত, গান গাইত এবং তার সাথে গল্প করত। ভবিষ্যতে তারা পরিবারের পরিকল্পনা করছিল। একই সময়ে চাঁদ সেদিনই বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল যেদিন এলিসিয়া মানুষ হবে। সে বলল সে তার বাবা মা এবং ভাইদের উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাবে। এলিসিয়া আনন্দের সাথে সম্মত হল এবং তার পরিবারকে খবরটি জানালো। এলিসিয়া এবং রাজকুমারের আমন্ত্রণ গ্রহণ করে এলিসিয়ার বাবা মা বিয়ের আগের রাত্রে অনুষ্ঠানে এলো। মানুষ যেন অবাক না হয়, তারা মানুষ রূপেই উপস্থিত হল। তাদের পরিবারকে উষ্ণভাবে স্বাগত জানানো হলো এবং তাদের সর্বোচ্চ আপ্যায়ন করা হলো। বিশেষত তাদের সেই ওয়াইন দেওয়া হলো যা শত বছরের পুরনো ছিল, যেটা মূল্যবান আর বিস্ময়কর। সেই ওয়াইন পান করার পর এলিসিয়ার বাবা মা এবং ভাই সকলেই অজ্ঞান হয়ে পড়ল এবং তাদের আসল রূপে ফিরে এলো। সমস্ত দরজা অবিলম্বে বন্ধ হয়ে গেল। চারপাশের লোকজন ধোঁয়ায় পরিণত হয়ে অদৃশ্য হয়ে গেল। তারা সবাই জাদুর মুখে পড়েছে। চাঁদ হাসল আর ধূর্ত জাদুকরের পোশাকে পরিবর্তিত হল, কারণ সে সিংহাসনের উত্তরাধিকারী হতে চেয়েছিল। সে দীর্ঘদিন ধরে কালো জাদু চর্চা করত এবং আট লেজযুক্ত শেয়ালের লেজ অন্বেষণ করত, যা তাকে আরও শক্তিশালী করে তুলবে। কিছুক্ষণের মধ্যেই এই সব লেজ আমার হবে। আমি হব সবচেয়ে শক্তিশালী জাদুকর।
তুমি কে? তুমি তো চাঁদ না। আমার পরিবার আর যুবরাজকে মুক্তি দাও।
রাজপুত্র, আমি তার চেয়েও বেশি চাই। আমার বৃদ্ধ পিতা আমার হাতে সিংহাসন দিতে চাইতো না। সে মনে করত আমি এই পদের জন্য যোগ্য নই। এখন দেখো এই সিংহাসনে কে বসে। তোমরা অনুমান করো আমি সেই বোকা বৃদ্ধের সাথে কি করব।
না, এই নাও।
আরে, আমার দুর্বল বউ এটা কি করছে? আমি ঠিকই ভেবেছিলাম এক লেজ বিশিষ্ট শেয়াল একটা অকেজো জিনিস। আমি তোমার পরিবারের লেজ নেওয়ার জন্য তোমাকে টোপ দিয়েছি, শেষে তোমার লেজ কাটবো।
আমার বাবা মা ঠিকই বলতো, তুমি খারাপ, তুমি আমাকে কখনো ভালোবাসোনি।
আমাকে দোষ দিও না বোকা মেয়ে, এর জন্য তুমি দায়ী। ভালোবাসা, তোমার অন্ধ ভালোবাসা তোমার পরিবারকে বিপদে ফেলেছে, আর তুমি আমার কাছে ভালোবাসা চাইছো। এলিসিয়া হতাশ হলো। তার মনে তার বাবার মাথা নাড়ানো আর তার মায়ের হাসি মুখ ভেসে উঠল। তারা এলিসিয়াকে আগে যা বলেছিল তা তার মনে পড়ল। এলিসিয়া বুঝল চাঁদ তাকে কখনোই ভালোবাসেনি। তার কোমলতা আর উদারতা সবই নাটক ছিল। এলিসিয়া আফসোস করছিল, যদি সে তার বাবা মায়ের কথা শুনত এবং আরো সতর্ক থাকত, তাহলে আজ তার এই পরিস্থিতি হতো না। এলিসিয়া একটি বড় সবুজ জাদুর বল ছুড়ল, যার ফলে চাঁদ ধাক্কা খেয়ে এক ধাপ পিছিয়ে গেল। আর সে লড়াই করার জন্য লাল বল ছুড়ল এবং সাথে সাথেই এলিসিয়ার নীল আগুনে আঘাত পেল। বিপদ বুঝতে পেরে চাঁদ উন্মত্তভাবে এলিসিয়া থেকে পালানোর চেষ্টা করল, আর সে ধাপে ধাপে চাঁদের দিকে হাঁটতে থাকল।
প্রথমত, অন্যের ভালোবাসার সুযোগ নেবে না, আর দ্বিতীয়ত, শেয়াল গোত্রের কোনো ক্ষতি করার চিন্তাও করো না, আর তৃতীয়ত, এক লেজওয়ালা শেয়াল কখনোই দুর্বল নয়।
এলিসিয়া তার পা দিয়ে মাটিতে আঘাত করল। সেখানে একটা বড় ফাটল দেখা দিল এবং নীল আগুন সেই ফাটল অনুসরণ করে যেখানে চাঁদ দাঁড়িয়েছিল সেখানে ছুটে গেল। সেখানে একটা প্রচণ্ড বিস্ফোরণ হলো। এরপর শেয়াল পরিবার সবুজ বনে ফিরে এলো। এরপর থেকে শেয়াল প্রজাতির লেজের সংখ্যার উপর ভিত্তি করে আর জাতিগত বৈষম্য ছিল না। এলিসিয়া সুখে একসাথে বসবাস করত এবং তার শক্তি ব্যবহার করে তার গোত্রকে সাহায্য করত।
বাহ, তার মানে আমি আমার বন্ধুদের থেকে আলাদা, এই কথাটা সত্য নয়। আমি তোমাকে বলেছিলাম এটা অনেক লম্বা গল্প। কিন্তু মা, গল্পে বাবার অংশ তো এখনো এলো না। তুমি যদি বাধ্য মেয়ের মতো স্কুলে যাও তাহলে কাল রাতে তোমাকে আরো মজার গল্প শোনাবো। আসল কথা হলো তোমার বাবা মায়ের দেখা মহাকাশ।